হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি এই মুহূর্তে আছি সৌদি আরবে জেদ্দা শহরের উমলুজ এরিয়ায়। এখানে Red sea global কোম্পানিতে কর্মরত আছি। আমি যে এরিয়াতে এখন আছি তা এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই দেখেন, সৌদি আরবে অনেকটাই মরুভূমি এলাকা, আর এখানে যে রাস্তাগুলো আছে রাস্তাগুলো অনেকটা চওড়া, যার কারণে এখানে ট্রাফিক জ্যাম অনেকটাই কম হয়, নাই বললেই চলে। আর Red sea company একটি সৌদি আরবের সুনামধন্য কোম্পানি, এবং এই কোম্পানিতে যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে তারপর আসতে হবে। আপনারা যে এরিয়াটি এখন দেখছেন এটা হচ্ছে Red sea global কোম্পানির ওয়ার্কার ক্যাম্প। এখানে Red sea কোম্পানির ওয়ার্কার সহ Red sea কোম্পানির আন্ডারে যতগুলো সাব কন্ট্রাক্টর কোম্পানি আছে তারা সবাই এখানে বসবাস করে এবং প্রতিদিন সকালে এখান থেকেই কাজের উদ্দেশ্যে রওনা দিতে হয় সবাইকে। আবার দিন শেষে এখানেই সবাইকে ফিরতে হয়। Red sea company ওয়ার্কারদের জন্য অনেক কিছুর সুব্যবস্থা করে রেখেছে, যেমন এই কোম্পানিতে যারা আসবেন তাদের থাকা ও খাওয়া একদম ফ্রি, এবং এখানে ছয়টি ব্যায়ামাগার আছে, যাদের ইচ্ছা হয় কাজ শেষে এসে জিম করতে পারবেন। এবং এখানে অনেকগুলো খেলার মাঠ আছে, বিভিন্ন খেলার মাঠ আছে, যেমন ক্রিকেট, ফুটবল, ভলিবল, তারপর পুল, বাস্কেটবল ইত্যাদি। এবং ফ্রি ইন্টারনেট ব্যবস্থা সহ সকল প্রকার সুবিধা শুধুমাত্র ওয়ার্কারদের দিয়ে থাকে এই কোম্পানি। এই কোম্পানির আন্ডারে অনেক প্রজেক্টের কাজ রয়েছে। যারা বলেন যে সৌদি আরবে কোনো কাজ নেই, কাজ নেই, অনেক দিন যাবৎ বসে আছেন, তো সুতরাং ভালো কোম্পানি যদি থাকে তাহলে অবশ্যই কাজের কোনো অভাব হয় না।
আর আর যদি সাপ্লাই কোম্পানিতে চলে আসেন তাহলে দুঃখের আর শেষ থাকে না। সাপ্লাই কোম্পানিতে এক দুই বছর অথবা এক দুই মাস অথবা ছয় মাস কাজ করার পর হাতে কোনো কাজ থাকে না, তাই অনেক দিন বসে থাকতে হয় এবং কোম্পানি কোনো বেতনও দেয় না। তাই সাপ্লাই কোম্পানি থেকে সবাই দূরে থাকবেন এবং সাপ্লাই কোম্পানিতে না আসাই ভালো আমার মনে হয়। যদি আপনার কোনো কাজের উপর ভালো স্কিল থাকে, যদি আপনি ওই ট্রেডে আসতে চান তাহলে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনি আসতে পারেন। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আসলে আপনার খরচাপাতিও তুলনামূলকভাবে কম লাগবে এবং ভালো এজেন্সির মাধ্যমে আসলে হয়রানির শিকার হতে হবে না এবং সঠিক জায়গায় আসতে পারবেন। আরেকটি কথা, দালালের মিষ্টি কথার জালে কেউ ফাঁসবেন না, কারণ দালাল নিজেও জানে না সৌদি আরব কেমন, সৌদি আরবের কোন কোম্পানি কেমন, কোন কোম্পানিতে কাজ আপনাকে দিবে সেটাও কিন্তু জানে না। সুতরাং দালালের কথায় পা দেবেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করে রাখবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।